বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে, আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে প্রাইড কটন যে বল প্রিন্টটা আছে, প্রাইড কটনের বল প্রিন্টের উপরে হাতের কাজ করা অনেক দারুণ ড্রেস। এটা যে কুশি কাজগুলো দেখেন, আমাদের এই ড্রেসগুলো একটু এক্সক্লুসিভ হয়, অনেক ঘন করে ফুলের কাজ করা আছে, অনেক দারুণ হবে। দেখেন নেক সাইডটা এত সুন্দর হবে, ব্যাক সাইডে ঘন করে কাজ করা আছে, আর নেক সাইডটা এই যে এত দারুণভাবে কাজ করা আছে, এত সুন্দরভাবে কাজ করা আছে। এবং দেখেন ফুলগুলো দেখার মতো অপূর্ব, অনেক ঘন করে ফুল করা আছে সামনে এবং পিছনে। আর এটা হবে এই যে হাতার কাজটা, দেখেন এত সুন্দরভাবে হাতার কাজটা করা আছে, কুশি কাজ করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা এই যে এইভাবে আছে, এই যে এত সুন্দর হবে ওড়নাটা, দেখেন এইভাবে আছে ওড়নাটা, এমন হবে, এই যে এমন হবে, এইভাবে আছে ওড়নাটা। যার পছন্দ হবে আপনারা ঝটপট নিয়ে নেবেন। দাম মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা। স্ক্রিনে দেওয়ার নাম্বারে বা হোয়াটসঅ্যাপ ইমো আছে বা ইনবক্স করতে পারেন। আল্লাহ হাফেজ।